আসসালামু আলাইকুম। আজ আমরা আমাদের এই বকনাটার গর্ভ পরীক্ষা করছি। আজ অষ্টাত্তর দিন বীজ দেওয়া হয়েছে। তো আমাদের খামারে যে কোনো গরুকে বীজ দেওয়ার পর তিন মাসের ভেতরে গরুর গর্ভ পরীক্ষা করা হয়। তো আমার খামারে গরু প্রেগনেন্ট আছে কিনা সেটা পরীক্ষা করে আমাদের দাদা মধুমঙ্গল।
চাপটা বেশি দেবে।
তো আমরা দেখব ইনশাআল্লাহ যে এই গরুটার বর্তমান কি অবস্থা। আজ অষ্টাত্তর দিন বীজ দেওয়ার বয়স।
হ্যাঁ,
তো প্রেগনেন্সি পরীক্ষার উদ্দেশ্য হলো যে কোনো গরু যদি তিন মাসের ভিতরে
একটু মাথায় কাজ করা যায়,
গর্ভ পরীক্ষা করা হয় তাহলে গরুর পরবর্তী পদক্ষেপগুলো নিতে সহজ হয়।
আর পুরো শেষে দিবে,
গরু যদি প্রেগনেন্ট না হয় তাহলে সেই পদক্ষেপ নেওয়া হয়, এবং গরু যদি প্রেগনেন্ট হয়ে যায় তাহলেও সেটার পদক্ষেপ নেওয়া হয়।
এটা আছে না।
মানে এত কষে যাচ্ছে।
এই জন্য গরুর গর্ভ পরীক্ষা করা খুব জরুরি।
লাইন
এতে পরবর্তী দিক নির্দেশনাগুলো পাওয়া যায়।
দেখি হঠাৎ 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 হঠাৎ
হ্যাঁ হ্যাঁ, খাতি গিলা কুকড়াই যাচ্ছে, হাত দিলে কুকড়া।
এখনও বোঝা যায়নি। গরুর গর্ভ পরীক্ষা আমরা করি রেকটাল পালপেশনের মাধ্যমে।
অষ্টাত্তর দিন না
জি,
পুরো কঠিন করে দিল আমার কাজ টাজকে, আর বলার মতো নেই।
হাতে আসছে না দাদা?
কি পুরো বিরান করে যাচ্ছে।
আমি যদি কুকড়াই যাচ্ছে।
কনসেপ্ট আছে।
আমার দাদা বলল ইনশাআল্লাহ গরু প্রেগনেন্ট আছে। তো এটা অনেক।
দ্রুত হচ্ছে পানি মারতে হবে, আর এক মুখ পানি নেশা।
আচ্ছা, গরুর গর্ভ চেক করার পরে গরুর পেছনে সাথে সাথে দ্রুত তার ভেতরে পানি মারতে হবে। দাদা, এই প্রেগনেন্সি পরীক্ষা করার পরে পেছনে পানি দেওয়ার প্রয়োজন কেন?
প্রয়োজনটা হচ্ছে কি, আপনার যখন ভিতরে এত অল্প দিনে আমরা জড়াই তো হাত দিলাম, দেওয়ার পরে মনে করেন যে আপনার হাতাহাতির কারণে শরীরে একটা আলাদা ব্যথা আস পেন আসতে পারে, এই কারণে পানিটা দিলে ওটা নিয়ন্ত্রণ হয়ে যাবে, ওই বাচ্চার ইয়েতে আর কোনো সমস্যা আসবে না।
জি জি জি। আরেকটা হলো, আমরা তো রেকটাল পালপেশনের মাধ্যমে গর্ভ চেক করলাম, তো যাতে জরায়ুর অবস্থান আগের মতো স্বাভাবিক পর্যায়ে চলে যায় সেজন্য হয়তো বা পানি দেওয়া উচিত।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
জি, তাহলে আমার এই বকনাটা ইনশাআল্লাহ প্রেগনেন্ট আছে।
আছে।
জি, আলহামদুলিল্লাহ। এই বকনাটাকে ব্রাকের একশো তিনশো তেত্রিশ নম্বর হলস্টিন ফ্রিজিয়ান সিমেন্ট দিয়ে আমার দাদা নিজেই কৃত্রিম প্রজনন করছিলেন। তো গরুটা আজ গর্ভ চেক করা হলো এবং গরু গর্ভবতী আছে আলহামদুলিল্লাহ। আমরা এরপরে আরও একটি গরুর প্রেগনেন্সি টেস্ট করব, সেটা হচ্ছে এই গাভীটা। এই গাভীটা আজ ছিয়াত্তর দিন বীজ দেওয়ার বয়স। তো আমরা দেখব যে এই গাভীটা প্রেগনেন্ট আছে কিনা।
হুম, আসো আসো আসো। মানে এত পরিমাণ
আমরা এই গাভীটাকেও দেখব ইনশাল্লাহ। ও আজ ছিয়াত্তর দিন বীজ দেওয়ার বয়স, এর ভেতরেও এখনো পর্যন্ত হিটে আসেনি। তো হিটে না আসা মানেই যে গরু প্রেগনেন্ট হয়ে গেছে এমন কোনো কিছু না। গর্ভ পরীক্ষা করা অত্যন্ত জরুরি, এতে আমাদের পরবর্তী যে পদক্ষেপগুলো সেগুলো নিতে সহজ হয়। তো এখন দাদা দেখবে যে কি অবস্থা। আলহামদুলিল্লাহ, আমার এই গাভীটাও প্রেগনেন্ট হয়ে গেছে। তো এখন এইটাকেও পেছন থেকে পানি দিয়ে দেওয়া হবে। আর আলহামদুলিল্লাহ দুইটা পরীক্ষা করা হলো, দুইটাই প্রেগনেন্ট হয়ে গেছে। তো ইনশাআল্লাহ ভালো কিছুর আশা করছি ভবিষ্যতে।
মানে এত সোজা হলো এটা, আর ওইটা যে এত পরিমাণ ঝামেলা করলো তার বলার মতো।
হুম প্রেগনেন্সি পরীক্ষা করার জন্য অবশ্যই অভিজ্ঞ কোনো টেকনিশিয়ান দিয়ে করতে হবে। প্রেগনেন্সি টেস্ট আসলে এটা অত্যন্ত সেন্সিটিভ একটা বিষয়, যে কাউকে দিয়ে করলে বিষয়টা হিতে বিপরীত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, মারাত্মক ক্ষতির সম্ভাবনা হওয়ার আছে। তো সবাই গরুকে বীজ দেওয়া বা প্রজনন করানোর পরে তিন মাসের ভেতরে গরুর গর্ভ পরীক্ষা করবেন, এতে করে পরবর্তী পদক্ষেপ নিতে আপনাদের সহজ হয়ে যাবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।